আপনি নতুন একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করার জন্য
এখানে আসার পর আপনি এখানে আপনার ফোন নাম্বার বসানোর পর আপনি এখানে কান্ট্রি এর মধ্যে ক্লিক করে আপনার দেশ সিলেকশন করে দেওয়ার পর আপনি এই তীর চিহ্নর মধ্যে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনের মধ্যে একটি কল আসবে ভেরিফিকেশন কোড বলার জন্য। আর আপনার ফোনের মধ্যে যদি ভেরিফিকেশন কোড বলার জন্য কোনো কল না আসে বা এরকম সরি অপশন আসে, তাহলে আপনি এই সমস্যা কিভাবে সমাধান করবেন তাই আমি দেখাবো স্টেপ বাই স্টেপ। এর জন্য আপনি এই টেলিগ্রাম অ্যাপসটির মধ্যে চাপ দিয়ে ধরে থাকবেন। এবার আপনি এখানে দেখতে পারবেন অ্যাপ ইনফো, আপনি এর মধ্যে ক্লিক করবেন। আপনি এখানে আসার পর দেখতে পারবেন নোটিফিকেশন, আপনি এখানে ক্লিক করবেন। আপনার নোটিফিকেশন অপশন যদি অফ থাকে তাহলে আপনি এই অপশনকে অন করে দিবেন। এরপর আপনি আন্ডু করে ব্যাক চলে আসবেন। এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন
পারমিশন, আপনি এর মধ্যে ক্লিক করবেন।
এইখানে যেসব অপশন not allow এই অপশনের মধ্যে আছে, এইসব অপশনকে আপনি এক এক করে অ্যালাউ করে দিবেন। এর জন্য আপনি প্রথমে একটি অপশনের মধ্যে ক্লিক করবেন, এরপর আপনি এখানে অ্যালাউ আপনি এর মধ্যে ক্লিক করবেন। এইভাবে আপনি বাকি সবগুলো অপশন এক এক করে অ্যালাউ করে দিবেন। এরপর আপনি আন্ডু করে আবার ব্যাক চলে আসবেন। এখানে আপনি দেখতে পারবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ, আপনি স্টোরেজ অ্যান্ড ক্যাশ এর মধ্যে ক্লিক করবেন। আপনি এখানে আসার পর এখানে শুধু আপনি ক্যাশ করবেন। এর জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন ক্যাশ, আপনি ক্যাশ এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি আবার টেলিগ্রাম অ্যাপসটির মধ্যে চাপ দিয়ে ধরে থাকবেন। এখানে আপনি দেখতে পারবেন আনইনস্টল, আপনি এর মধ্যে ক্লিক করে এই টেলিগ্রাম অ্যাপসটি ফোন থেকে আনইনস্টল করে দিবেন। আবার আপনি এই টেলিগ্রাম অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। এরপর আপনি ওপেন, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে স্টার্ট মেসেজিং, আপনি এর মধ্যে ক্লিক করবেন। আপনি এখানে আসার পর আপনার ফোনের মধ্যে থাকা সিমের নাম্বার এখানে বসাবেন। এরপর আপনি এখানে কান্ট্রি এর মধ্যে ক্লিক করে আপনার দেশ সিলেকশন করে দিবেন। আপনার দেশ যদি বাংলাদেশ হয় তাহলে আপনি বাংলাদেশ দিবেন, আর অন্য কোনো দেশ হলে আপনি অন্য কোনো দেশ সিলেকশন করে দিবেন। এরপর আপনি এই তীর চিহ্নর মধ্যে ক্লিক করবেন। আপনি এখানে ক্লিক করবেন। আপনার নাম্বার যদি ঠিক থাকে তাহলে আপনি ইয়েস, আপনি ইয়েস এর মধ্যে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনের মধ্যে একটি কল আসবে ভেরিফিকেশন কোড বলার জন্য।
আপনি দেখতে পাচ্ছেন আমার ফোনের মধ্যে একটি কল এসেছে। আপনার ফোনের মধ্যে কল আসলে আপনি কলটি ধরবেন, তাহলে আপনাকে একটি ভেরিফিকেশন কোড বলবে। আমাকে কিন্তু একটি ভেরিফিকেশন কোড বলেছে, সেই কোডটি আমি এখানে বসাবো। আপনাকে যে কোডটি বলবে সেই কোডটি আপনি এখানে বসাবেন। এরপর আপনি দেখতে পারবেন আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আপনি এইভাবেই টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আমি আশা করি আপনার সমস্যা সমাধান হয়ে গেছে এই ভিডিও দেখে। আপনার কাছে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।